আসসালামু আলাইকুম, আমি নার্গিস চলে আসছি পাইকারি ঘর থেকে। আজকে অনেক ড্রেস দেখাবো, ধৈর্য সহকারে লাইভ দেখেন, ভিডিও দেখেন। আসলে এত ড্রেস হাতে নেওয়া সম্ভব না, অনেকগুলো নিয়েছি আর পারতাছি না। আজকে সুন্দর সুন্দর ড্রেস দেখাবো, সবগুলো দেখাবো ফোর পিস। আপনাদের সবার পছন্দের হোয়াইট গোল্ড, এগুলো হোয়াইট গোল্ড, সবার পছন্দের হোয়াইট গোল্ড ড্রেসগুলো দেখাবো, ঠিক আছে? একদম সবার পছন্দ এবং কি মার্কেট চ্যালেঞ্জ প্রাইস, কোয়ালিটির দিক দিয়েও বেস্ট কোয়ালিটি। এই কথাটা আমি আগেই বলছিলাম যে চেয়ার না সরাইলে এখান থেকে মাল পড়ে যাবে। আচ্ছা, সম্পূর্ণ দেখেন, ডিজাইন দেখেন, কোয়ালিটি দেখেন, ডিজাইন দেখেন। পুরা কামিজ কিন্তু ভরপুর কাজ করা, একদম সিকোয়েন্স করা। দেখেন পুরা কামিজ কিন্তু কাজ, কাজের ডিজাইন তো বুঝতে পারতাছেন, কাপড়ের কোয়ালিটি দেখেন। পুরা কামিজ এরকম কাজ করে, নিচে কিন্তু দেখেন কত সুন্দর কাট ডিজাইন করা, ঠিক আছে? পুরা কামিজটা এরকম হবে। হাতাটা এই যে সাইডে আছে, আপনারা অনেক বড় করে ছাতায় ডিজাইন করা। পুরা কামিজটা এই যে এরকম হবে। এটার ভিতর চারটা কালার, চারটা কালারই অসম্ভব সুন্দর ডিজাইন, যেমন কালার এমন সুন্দর। প্রত্যেকটা ড্রেস এখান থেকে আপনার সেলোয়ারেও দেখেন কাজ করা আছে। আমি কিন্তু বলে দিলাম, আজকে যারা হোয়াইট গোল্ড না নেবেন তারা কিন্তু আগামী সপ্তাহে একশো টাকা বেশি দিয়ে নিতে হবে, বারবার বলে দিলাম। কারণ আমরা যতদিন পারছি কম দামে করতে পারছি, দিতে পারছি। এখন তো আর কম দামে করা সম্ভব না, দেওয়াও সম্ভব না। সেলোয়ারও কাজ আছে, ওড়নাটা একদম ভরপুর কাজ, দেখছেন তো ওড়নাটা, ওড়নাটা কিন্তু ভরপুর কাজ করা। দেখেন সিকোয়েন্স করা আছে, সুতার কাজ আছে, মাঝখানে কিন্তু বিভিন্ন কালারের মাল্টি কালার, মানে সাদা আর সবুজ কালারের ছোট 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 কাজ করা, সাইডে কাটোয়ারও করা আছে। দাম হবে মাত্র কত? আজকেই পাবেন এটা এগারোশো। এটা কিন্তু এগারোশো টাকা দেওয়ার কথা ছিল না, এটা এগারোশো পঞ্চাশে দেওয়ার কথা ছিল, কিন্তু এটা আমরা আরও দুই তিন দিন আগেই মনে হয় না যেন পাঁচ ছয় দিন আগে আমরা ক্যাটালগের ছবি দিয়ে দিয়েছিলাম ইউটিউবে এবং কি ফেসবুকে, তখন বলে দিয়েছিলাম যে এটা এগারোশো টাকা দাম। এর জন্য কিন্তু আপনারা এটা যারা সেট নেবেন এগারোশো টাকা পাবেন, যারা আবার ভাঙ্গে নেবেন তারা কিন্তু প্রত্যেকটা ড্রেসে একশো টাকা বেশি দিয়ে বারোশো টাকা দিয়ে নিতে হবে। সেট ভাঙ্গে নিলে আমাদের খুব লস হয়ে যায়। আসলে এগুলো ড্রেস সেট ভাঙ্গে কেউই বিক্রি করে না, ঠিক আছে? যারা সেট ভাঙ্গে ড্রেস বিক্রি করে তারা তো লট লট ড্রেস হলে সেট ভাঙ্গে দেওয়া সম্ভব, কিন্তু লট না হলে কি সেট ভাঙ্গে দেওয়া যায় বলেন? যারা সেট নেবেন নিয়ে নেবেন। এগুলো মনে করেন আপনাদের চিন্তা করতে হবে না যে ড্রেসগুলো সেট নিব আসলে বেশি হয়ে যায় কি না, এগুলো বেশি হবে না। এগুলো আপনারা সিজন আসতেছে সামনে, ঈদের ভিতরে পুরা ঈদ পর্যন্ত এই ড্রেস চলবে, শুধু এখন তা না, এখন থেকে একদম ঈদ পর্যন্ত। এগুলো ঈদেরই কালেকশন, ঠিক আছে? এগুলো ঈদেরই কালেকশন।
নিয়ে নেবেন। মাত্র দাম হবে কত? কত হবে? মাত্র দাম হবে, এটা দেখেন চারটা কালার, চারটে অসম্ভব সুন্দর কালার, দাম হবে মাত্র এগারোশো টাকা করে। এটা আমরা যদি ক্যাটালগটা না ছাড়তাম এগারোশো টাকা, এটা এগারোশো পঞ্চাশে দিতে হইতো, কারণ এগারোশো টাকার উপরে খরচই আছে। তাহলে কি এগারোশো টাকা দেওয়া যায়? শুধু ক্যাটালগ ছাড়া হয়েছে বলে এখন লস করে দেওয়া লাগতেছে, ঠিক আছে। এই যে দেখেন অনেক সুন্দর ছেলেরও প্রতিটা কাজ আছে, দাম হবে মাত্র এগারোশো টাকা। আপনারা অর্ডার দিয়ে দিবেন। ওড়নাটাও কিন্তু দেখেন একদম ভরপুর কাজ করা। এগুলো প্রোডাক্ট নিয়ে আপনারা আজকে অনেকগুলো ডিজাইন দেখাবো, আপনারা সেট বাই সেট নেন, নিয়ে রেখে দেন, দুই সেট তিন সেট করে বের করে বিক্রি বিক্রি করেন। আর যাদের দোকান আছে তারা ভুল করেন না, দোকানে কাস্টমাররা কিন্তু তিন চার দিন আমি সপ্তাহে কিন্তু আমি বেশি ড্রেস দিতে পারি না, সারা সপ্তাহ দিতে পারি না, সারা সপ্তাহের ভিতর চার দিন ড্রেস দিলে তিন দিন আর দিতে পারি না। তো আপনারা কিন্তু বারবার আমাকে ফোন দেন, আপু ড্রেস দেন, আপু ড্রেস দেন, বেশি করে নিয়ে রাখবেন। ভালো ছিল হয়তো, আপনাদেরও তো ভালো ছিল হইতাছে, একটু বেশি করে নেবেন। এটা ছেলোয়ার, ছেলোয়ারও কাজ আছে। এটা হবে ওড়নাটা, দেখেন অনেক সুন্দর ওড়নাটা, দাম হবে মাত্র এগারোশো টাকা, ঠিক আছে। চারটা কালার ছিল, চারটে আমি দেখাই দিয়েছি। এরপরে আরেকটা ডিজাইন দেখাবো। হ্যাঁ এটা দাও দেখি, এগুলো দেখাই দেবো। আচ্ছা এটা দেখাই দিই, একটা খুলছি যখন এটা দেখাই দিই। এটা সবার পছন্দের, সবার পছন্দের একটা ড্রেস, খুবই কোয়ালিটিফুল একটা ড্রেস, পাঁচটা কালার হবে, খুবই কোয়ালিটিফুল। হাতার ভিতর দেখেন কত সুন্দর করে কাজ করা। এটা যারা ভাঙ্গে নেবেন তারা নিতে হবে এগারোশো টাকা দিয়ে, যারা সেট নেবেন পাবেন এক হাজার টাকা করে। পুরা কামিজে দেখেন এই যে সাইডে কাজ আছে, খুব সুন্দর করে সাইডে কাজ করা এবং কি নিচেও কাজ করা আছে, ঠিক আছে। কাপড়ের কোয়ালিটি মাশাআল্লাহ, এটা কিছু বলার নাই কাপড়ের কোয়ালিটি সম্পর্কে, কাপড়ের কোয়ালিটি সম্পর্কে কিচ্ছু বলার নেই। থ্রি পিস হবে মাত্র এক হাজার টাকা, পুরো সেট নেবেন যারা। ওড়নাটা দেখেন, ওড়নাটার ভিতরে কিন্তু ডলার করা আছে, ঠিক আছে। দাম হবে মাত্র এক হাজার টাকা। এটার ভিতরে কালার আছে, কালারগুলো দেখাচ্ছি। বেগুনি কালার, নীল কালার, খয়েরি কালার, আরও একটা আছে কালো কালার। পুরো সেট নেবেন যারা তারা দাম হবে এক হাজার, যারা সেট ভাঙে নেবেন এগারোশো টাকা।
আচ্ছা দেখ এগুলোই দেখ, আগে কম দামেটা দেখাই, পরে বেশি দামেরগুলো দেখাই। এই যে আর একটা ডিজাইন, এটা কিন্তু আর আসবে না লাস্ট, ঠিক আছে? এটা আপনাদের প্রচুর অর্ডারের ছিল, প্রচুর চাহিদার ছিল, এর জন্য আবার আমরা করে দিয়েছি। এটা আর করা যাবে না, কারণ এখন সামনে সিজন, প্রতিদিন নতুন ড্রেস করতে হবে। একটা ড্রেস দুইবার তিনবার রিপিট দেওয়া যায় না। আর একটা রিপিট, আর একটা ড্রেস আছে, ওইটা আমরা তিনবার রিপিট করলাম, এত অর্ডার। দেখেন এটার কাজ দেখেন, এটার অর্ডার পড়বে না কেন, এটার কাজের কোয়ালিটি কি। এটা যদি এখন করতে যাই, এখন এগারোশো টাকা দিয়ে দিতে পারবো না। এখন করতে গেলে আপনাদের কাছ থেকে এটা বারোশো টাকা, সাড়ে এগারোশো টাকা নিতে হবে, ঠিক আছে? দেখেন কাজের কোয়ালিটি, কাজের ফিনিশিং, অন্যগুলো দেখেন, পুরো অন্য কাজ করা। দাম হবে মাত্র কত? এটাও এগারোশো টাকা। যারা ছেট নেবেন এগারোশো, যারা ভাঙ্গে নেবেন বারোশো টাকা। ভাঙ্গে বলতে কি আমি বলি, যারা এখান থেকে দেখা যায় আপনি আমার পাইকারি কাস্টমারই ছয় সাত পিস কিংবা দশ পিস ড্রেস নেবেন, আপনারা চাচ্ছেন প্রতিটা ডিজাইন থেকে এক পিস দুই পিস করে নিতে, তাদের জন্য বেশি। আর যারা চাচ্ছেন না পুরো সেট নেবেন তাদের জন্য কম, কারণ সব ড্রেসগুলো না ভাঙ্গে দেওয়া যায় না। এ দেখেন এটার কালারটাও কিন্তু অনেক সুন্দর, পেজ কালার, হ্যাঁ খুবই সুন্দর। দেখেন পুরো কামিজ কিন্তু অনেক বড়, একদম ফ্রি সাইজ। এটা হবে হাতার কাপড়, হাতার পুরোটা কাজ করা। এটা ছেলোয়ার। আর একটা কথা বলি, আমাদের ছেলোয়ার কিন্তু কোনো বাটারফ্লাইয়ের ছেলোয়ার না, ঠিক আছে, মনে রাখতে হবে। এই ছেলোয়ারের কাপড়টা পনেরো টাকা গজ প্রতি বাড়ছে, তাহলে আপনাদের কিভাবে আর কম দামে দেওয়া যায় বলেন। এটারও চারটা কালার আছে, আমি দেখাই দিচ্ছি। এবারে কালারগুলো খুব সুন্দর, সবাই এই পছন্দের কালারগুলো করা হয়েছে। কি একটা হিজাব পরছি, হিজাবের মনে হয় মাথা বড়। এটা হবে খয়েরি কালার, খুবই সুন্দর একটা ডিজাইন। সব কয়টা কালার খুলে খুলে দেখাইছি যাতে আপনাদের অসুবিধা না হয়। আচ্ছা ওটা খুলতে হবে না, অনেক সুন্দর। এটা তিনটা কালার খুললাম, এই একটা কালার, এই যে চারটা কালার, ঠিক আছে। পেস্ট কালার একটা আছে, খুবই সবার পছন্দের কালার। পেস্ট কালারটা কিন্তু সবার পছন্দের একটা কালার। ওটা এগারোশো টাকা। এখন দেখাচ্ছি এটাও এগারোশো টাকা। এটা হবে চিরনের ভিতরে। আমি কোনটার কি কোয়ালিটি, কোনটার কি কাপড়, এটা কিন্তু আমি বলে দেই। এটা চিরনের ভিতরে, এটা কিন্তু হবে থ্রি পিস, এটা কিন্তু ফোর পিস না, কারণ এই চিরনের ড্রেসগুলো কিন্তু থ্রি পিসই হয়, ফোর পিস হয় না। দেখেন পুরো কামিজে কিন্তু এরকম কাজ হবে। এই যে এটা ছেলোয়ারের কাপড়, একটা কাপড় আমাদের কোনো বাটারফ্লাই সেলোয়ারের কাপড় নাই। এটা হবে ওড়না। ওড়নাটা দেখেন কত গর্জিয়াস করে কাজ করা, পুরো ওড়নাটা দেখেন কত গর্জিয়াস করে কাজ করা, ঠিক আছে। এটার একটাই কালার খুললাম, আরগুলা খুলবো না। এটার দামও হবে এগারোশো টাকা। যারা সেট নেবেন, সেট ভাঙ্গে নিলে একশো টাকা বেশি দিতে হবে। এই যে খয়েরি কালার, যে কালারটা দেখাই সেই কালারটা, আর হবে এই যে সবুজ কালার, এটাকে সবুজ বলে কি বোতল গ্রিন বলে।
এবার সবার অনলাইনে ভাইরাল, সুপার সুপার ভাইরাল একটা ড্রেস দেখাই, সুপার ভাইরাল একটা ড্রেস, ঠিক আছে? এটা আর আসবে না, কোনটা কোনটা আসবে না আর কখনো পাবেন না। এখানে যতগুলো ডিজাইন দেখেন একটা ডিজাইন আর দ্বিতীয়বার পাবেন না। যারা ভাবেন যে পরে নিব তারা ভুল করবেন, তারা আর এই ডিজাইনগুলো পাবেন না। এই যে এই ড্রেসটা কিন্তু সবার পছন্দের একটা ড্রেস। আর এই ড্রেসটার জন্য যে কি ফোন আসছে, মানে ড্রেস তো শেষ হয়ে গেছে, বারবার বলে আপু এই ড্রেস দাও, এই ড্রেস দাও। দাম হবে এগারোশো, ষোলোশো পঞ্চাশ টাকা মার্কেট প্রাইস আছে, অনলাইনে দেখেন তো। ইনারের কাপড় প্রত্যেকটার ভিতর দেওয়া আছে, ছেলের কাপড় এই যে এটা দেখেন, আমাদের ছেলের কিন্তু নর্মালটা না। কোয়ালিটি নিয়ে মার্কেট চ্যালেঞ্জ করবো, কোয়ালিটি নিয়ে, ঠিক আছে? কোয়ালিটি নিয়ে একদম মার্কেট চ্যালেঞ্জ। দাম হবে মাত্র কত? এগারোশো। সবগুলো খুলবো না, খুলতে চাইছিলাম না, সবগুলো খুলবো না, এখানটা রাখো, এত খোলা তো দরকার নেই। এটা গোলাপি কালার, খুব সুন্দর একটা কালার, সব আপুদের মেয়েদের পছন্দের একটা কালার গোলাপি। পুরা কামিজে কিন্তু এরকম কাজ করা আছে, সেম কালার সুতো দিয়ে কিন্তু এগুলা কাজ করা, ঠিক আছে? এটা পুরোটাই কিন্তু সেম কালার সুতো দিয়ে কাজ করা, এবং কি ভিতরে এরকম আর নিচে এরকম চওড়া করে কাজ করা। পুরা ড্রেসটা ফোর পিস হবে, ভালো করে ধরতেও পাই না। ছেলের কাপড়, আমার কল আমার এই কোয়ালিটির কাপড় দিয়ে, আমার এই কোয়ালিটি দিয়ে, আমার এইরকম করে যদি কেউ কাপড় বিক্রি করে পাইকারি, তার বিক্রি করতে হবে পনেরোশো টাকার উপরে, নিজস্ব প্রোডাকশন, এর জন্য কিন্তু এত কমে দেওয়া যায়। এটা একটা কালার, এটার ভিতরে কালার আছে। আর একটা কালার হলো এই যে খয়েরিটা, দেখি একটা শুধু কামিজটা দেখাই, এই যে খয়েরি কালারটা। তো এটা চারটা কালার আছে, যারা পুরো সেট নেবেন এগারোশো টাকা করে, যারা সেট ভাঙ্গে নেবেন তারা দাম পাবেন কত টাকা? বারোশো টাকা। এবার একটা ড্রেস দেখাই, হ্যাঁ দেখো একটা একটা করে দেখো। এবার যে ড্রেসগুলো দেখাবো থ্রি ডি ডিজাইন, একদম হুবহু পাকিস্তানি। আপনারা যদি বলেন যে এটা পাকিস্তানি ড্রেস, কাস্টমার বাধ্য হবে, বুঝতে পারবে না, ঠিক আছে? একদমই বুঝতে পারবে না, কারণ একদম সেম পাকিস্তানি ডিজাইন দিয়ে কাপড়টা তৈরি করা। কারণ এই কাপড়গুলো হবে আপনার বাইরের কান্ট্রির, ডিজাইনটা হবে বাইরের কান্ট্রির, শুধু প্রসেসিং হয়েছে আমাদের বাংলাদেশে। এটা তো সত্যি কথাটা মনে হয় কেউই বলে না, সবাই তো বলে যে না আমরা বাহির থেকে, পাকিস্তান থেকে ইনপুট করে নিয়ে আসছি। ঠিক আছে, ইনপুট করে নিয়ে আসছে, কিন্তু সত্যিটা তো বলা দরকার। দেখেন এটা থ্রি ডি ডিজাইন, এই ডিজাইনের ড্রেসগুলো অনলাইনে কত করে বিক্রি করতে আছে বলেন? ষোলোশো সতেরোশো টাকা করে বিক্রি করে, আপনারা নিয়ে পনেরোশো টাকা বিক্রি করেন, সমস্যা নাই তো। পনেরোশো টাকা বিক্রি করলেও চারশো টাকা লাভ করতে পারবেন। পুরো কামিজটা দেখেন কি পরিমাণ কাজ এবং কি ডিজাইন দেখেন, ঠিক আছে? কালকে একটা অনলাইন পেজে দেখলাম খুচরা বিক্রি করতে আছে পঁচিশশো পঞ্চাশ টাকা।
আমার ড্রেসই সেলোয়ারের কাপড়, ইনারের কাপড় ভিতর দেওয়া আছে। সম্পূর্ণ ওড়নাটা দেখেন, সম্পূর্ণ ওড়নাটায় কিন্তু কাজ হবে, সম্পূর্ণ ওড়নাটায় কাজ হবে। এই যে সাইড এরকম কাটওয়ার করা হবে, পুরা কামিজের ওড়নার ভিতরে এরকম কাজ হবে। এই যে দেখেন সম্পূর্ণ ওড়নায় কাজ। এইটার দাম হবে কত জানেন তো? এইটার দাম হবে বারোশো টাকা, মাত্র বারোশো টাকা। থ্রি ডি ডিজাইন মাত্র বারোশো টাকা। কালার দেখাই দেবে। এই ড্রেসটা কমপ্লিট করার আগেই মনে করেন প্রচুর অর্ডার পড়ে গেছে, সেট অনেক ড্রেস বিক্রি হয়ে গেছে, ঠিক আছে। এই ড্রেসগুলো এখন যে তিনটা ডিজাইন দেখাবো, তিনটা ডিজাইন দেখেন কত সুন্দর। দেখো তো ভিডিও চালু আছে তো, অনেক সুন্দর। কালারটাও কিন্তু খুব সুন্দর। ডিজাইন দেখেন, কাছ থেকে একটু ডিজাইনগুলো দেখাই, একদম সেম ক্যাটাগরি পাকিস্তানি ড্রেস, ঠিক আছে, একদম পাকিস্তানি একদম। এগুলো নিয়ে শুধু যাদের শোরুম আছে, দোকান আছে, শুধু ঝুলাই দিবেন, ঠিক আছে। কোনো কাস্টমারের বোঝার শক্তি নেই যেটা আমরা বাংলাদেশে প্রসেসিং করছি। ওড়নাটা দেখেন অনেক সুন্দর, একদম same to same Pakistani design করা হয়েছে, পাকিস্তানি ক্যাটালগ করে পাকিস্তানি বই দেখে এটা মাল বানানো হয়েছে। আর কাপড় তো এমনিতেই আমাদের দেশীয় না। এই ড্রেসটা আপনারা পনেরোশো থেকে ষোলোশো টাকা একদম চোখ বন্ধ করে বিক্রি করতে পারবেন, ঠিক আছে। আপনারা দেখেন, একটু যাচাই করে দেখেন এটা মার্কেট প্রাইস কত আছে, আপনার মার্কেট প্রাইস কত আছে এটা দেখে তারপর কিন্তু অর্ডার দিবেন, মানে বিক্রি করবেন। কাস্টমারকে কি বলবেন যে এটা মার্কেট প্রাইস কত আছে এটা দেখো, দেখে তারপর আমাকে টাকা দাও। ডিজাইন দেখছেন তো কত সুন্দর ডিজাইন, কত সুন্দর। আবার কাপড়ের কোয়ালিটি তো খুবই সুপার। আমাদের কাপড়ের কোয়ালিটি এত সফট, এত নরম। দেখেন পুরো থ্রি পিসটা আমি কতটুকু বানাই ফেলাইতাছি, মনে হয় যে পিওর কাপড়গুলো যেরকম হয় না ওরকম। দেখেন পুরো ফোর পিসটা আমি কতটুকু বানাই ফেলাইলাম, একদম নরম সফট। চারটা কালার দেখেন, চারটা কালারই অসাধারণ, চারটা কালারই খুব সুন্দর। দেখেন ডিজাইন, দেখেন ডিজাইন সেম পাকিস্তানি ড্রেস। আর কাজটা কি, ড্রেসটা যে পরবে বুঝতেই পারবে না। যেটা আমরা এই ড্রেসগুলো তৈরি করছিলাম অনেকগুলো, কিন্তু ভাগে আর আপনাদের বেশি দিতে পারি নাই। প্রচুর বড় বড় ব্যবসায়ীরা আছে না, যারা পাইকারি সেল দেয়, তারা নিয়ে নিছে, বলে এই ড্রেসগুলো এত কমে, মাত্র বারোশো টাকা। যারা সেট নেবেন বারোশো টাকা, আর যারা সেট ভাঙ্গে নেবেন তাদের কিন্তু দাম বেশি হবে। এই যে এই ডিজাইনটা, এই ডিজাইনটা নিয়ে আর কিচ্ছু বলবো না, এই ডিজাইনটা লাস্ট। এইবার নিয়ে এই ডিজাইনটা তিনবার করা হলো, তিনবার, একবার না তিনবার কাস্টমারকে দিলাম। শুধু কালারগুলো চেঞ্জ করে করে দিছি, মানে এক একবার এক একটা কালার চেঞ্জ করে দিছি। এটাও কিন্তু থ্রি ডি ডিজাইন, যেটা আর কি পাকিস্তানি ডিজাইনের এরকম ডিজাইন করা হয়, এগুলোকে থ্রি ডি ডিজাইন আমরা বলি, ঠিক আছে। এটাও থ্রি ডি ডিজাইন, দেখেন ডিজাইন দেখেন কত সুন্দর, আর কাজের ফিনিশিং দেখেন, ঠিক আছে। দাম মাত্র হবে বারোশো টাকা। এটা হবে হাতার কাপড়টা, পুরো হাতায় কিন্তু কাজ আছে, ছেলোয়ারের কাপড়, ইনারের কাপড় তো ভিতরে দেওয়াই আছে। ওড়নাটা দেখাই, প্রত্যেকটা ওড়না হবে অনেক চওড়া, পাঁচ হাতের, আড়াই হাত পানা। দেখেন ওড়নাটার সাইডেও কত সুন্দর করে কাজ করে, পুরো ওড়নায় কিন্তু ভরপুর কাজ করা, এই যে পুরো ওড়নায় ভরপুর কাজ করা, ঠিক আছে। পনেরোশো ষোলোশো টাকা এগুলো বিক্রি করা ব্যাপারই না। এটারও কালার আছে, খুব সুন্দর সুন্দর পাঁচটা কালার করা হয়েছে। আগেরটা দেখাইছি চারটা কালার, এটা পাঁচটা কালার। এবারের কালারগুলো কিন্তু খুবই সুন্দর হয়েছে। এটার প্রত্যেকটা বারই কালার সুন্দর হয়, কিন্তু হয় কি এটার এত অর্ডার থাকে না, দিতে পারি না পরে। এই লাস্ট, এরপর মনে হয় আর আসবে না এই ডিজাইনটা। দেখছেন তো কত সুন্দর ডিজাইন, দেখেন এই ড্রেসটা যারা নিছে সবাই বলে অনেক বিক্রি করছি। আসলে আলহামদুলিল্লাহ আমাদের হোয়াইট গোল্ড প্রচুর সেল হইতাছে, একটু কম দামে পাইতাছে যে এর জন্য সেল দিতে পারতাছে। আপনারা যদি একটা ড্রেস এটা পনেরোশো টাকা আপনাদের পাইকারি কিন্তু আপনারা বিক্রি করবেন কত বলেন, কত বিক্রি করতে পারবেন? হাইস আঠারোশো সতেরোশো, এর বেশি তো বিক্রি করতে পারবেন না। তো আপনারা যদি কমে নিয়ে পনেরোশো টাকা চোদ্দোশো টাকাও সেল দিয়ে দেন, তারপরে তো আপনাদের প্রচুর প্রফিট থাকতেছে। আমার তো একটা কাস্টমারও পনেরোশো চোদ্দোশো টাকা নিচে সেল দেয় নাই, আমি দেখি নাই। আমার কাস্টমাররা ভালো আছে, সবাই এসে বললে আপু আমরা এত দাম দিয়ে বিক্রি করি। এটার ভিতর কিন্তু কালো করা হয়েছে, কালো চাইছিলেন, এটা একজন অর্ডার দিছিল আসলে, এই পাঁচটা কালার মিলে একজন অর্ডার দিয়েছিল, প্রচুর অর্ডার দিছে। এটা হাতায় কাজ করা, এটা তো নতুন করে পরিচয় করার মতো কিছু নাই, দুই মাস ধরে বিক্রি করতেছি, প্রতিবার কালার চেঞ্জ করে দিতেছি। দেখেন এর আগে যে ডিজাইনের ভিতরে, এই ডিজাইনের ভিতরে যে কালারগুলো দিয়েছি, এবার কিন্তু ওই কালারগুলো নাই। বলবেন যে একই ড্রেস বারবার দেখান, এই কথা বলেন না, সেরকম অপশন নাই। এর আগে যে কটা কালার দেখাইছি ওই কটা কালার এটার ভিতরে নাই, কালার চেঞ্জ করা হয়েছে। তার মানে বুঝতে হবে এটার কত পরিমাণ সেল হয়, আর বারবারই কালার চেঞ্জ করে আমরা আপনাদেরকে দিচ্ছি।
এবার আমি বলি, এটা তো বারোশো টাকার, তাই না? প্রথম যেগুলো দেখাইছি সবগুলোই তো বলে দিয়েছি এগারোশো টাকা, এক হাজার টাকা সবই দেখাইছি। এগুলো তো সব বারোশো। দেখেন অন্যায় কিন্তু ভরপুর কাজ করা, পুরো অন্যায় কিন্তু দেখেন কত সুন্দর করে কাজ করা। আপনারা ভাবেন যে এখান থেকে আমার এই কালারটা, মানে এটা একটা পাঁচটা কালার, প্রতিটা ড্রেসে চারটা করে কালার। তো আপনারা যদি ভাবেন এটা এটার আপনারা যদি ভাবেন যে আমার এই কালারগুলো থেকে হয়তো একটা দুইটা কালার থেকে যাবে, এটা আমার কাস্টমাররা পছন্দ করবে না, এরকম যদি আপনাদের মনে হয় তাহলে আপনারা কি করবেন আমি বলে দিই। ধরেন এই সেটটা নিলেন, কালারগুলো দেখছেন তো কত সুন্দর সুন্দর করা হয়েছে। তো এই কালারগুলো নেওয়ার পরে আপনি এক চারটা মাল বিক্রি করে ফেললেন, এটা পাঁচটা কালার, চারটা মাল বিক্রি করার পর একটা মাল থেকে গেল। তখন আপনি কি করবেন, এই এক পিস প্রোডাক্ট দেখা যায় আপনি ওখান থেকে চারশো পাঁচশো টাকা করে লাভ করলেন, একটাকে আপনি দুইশো টাকা একশো টাকা লাভ করে ছেড়ে দিবেন, ঠিক আছে? তাহলে আর প্রোডাক্ট আটকানো হয় না। এগুলোও কি শিখাই দিতে হয় বলেন? বিজনেস করতে এসে কত কিছু যে আপনাদের শিখাইলাম। বিজনেসের নিয়ম এটা যে আমি দশ পিস প্রোডাক্ট নিয়ে আসলাম, দশ পিস একটু বেশি লাভ করলাম, তো দুইটা প্রোডাক্ট আমার কাছে স্টক হয়ে গেল, এই দুইটা প্রোডাক্ট আমি একটু কম দামে ছেড়ে দিই। কালারটা দেখছেন কত সুন্দর, মানে কালারটা। এবার দেখাবো আরেকটা ডিজাইন, এটাও বারোশো টাকা। এখানে তিনটা ডিজাইন দেখাচ্ছি, তিনটা ডিজাইনই হবে বারোশো টাকা করে, ঠিক আছে? এর আগে একটা ডিজাইন দেখালাম, তারপর একটা, এখন একটা দেখাই। সম্পূর্ণ থ্রি ডি ডিজাইন, পাকিস্তানি ডিজাইন। দেখেন আপনারা এখান থেকে প্রত্যেকটা ডিজাইন থেকে নিয়ে নেন। আমি আপনাদেরকে বলে দিলাম, আপনারা কাগজ কলমে লিখে রাখেন, সামনের সপ্তাহ থেকে এই প্রোডাক্ট নিতে গেলে আপনাদেরকে নিতে হবে বারোশো টাকা না তেরোশো টাকা করে। কিন্তু আপনারাও নেবেন, কেন নেবেন জানেন? একটা ড্রেসে তো চার পাঁচশো টাকা লাভ করতে পারেন, ওইটা ভাইবাই নেবেন। কিন্তু এখন নিয়ে রাখেন। দেখেন পুরো অন্যায় কিন্তু খুবই সুন্দর করে কাজ করা, পুরো অন্যায় কিন্তু এটার ভিতরে পাতা পাতা ডিজাইন দেওয়া, এই যে এরকম পাতা পাতা ডিজাইন দেওয়া ভরপুর, আর পুরো ওনার সাইডটা কিন্তু এরকম কাজ করা আছে। হুম, দাম হবে মাত্র বারোশো টাকা। যারা এক পিস দুই পিস নেবেন তাদের জন্য কিন্তু দাম হবে তেরোশো টাকা। একশো টাকা করে আর কি মোট বেশি হবে যারা কালার ভাঙ্গে নেবেন, আর যারা কালার করে নেবেন তাদের জন্য দাম হবে কত টাকা? বারোশো টাকা। দেখেন হাতার ভিতরেও কিন্তু কাজ করা। এই ডিজাইনটার ভিতর পঞ্চাশ টাকা ছাড় দিয়ে দিই, ঠিক আছে? যারা বেশি প্রোডাক্ট নেবেন, অনেকগুলো ডিজাইন নেবেন, তাদের এই ডিজাইনটা যদি তারা নেন তাহলে এগারোশো পঞ্চাশ করে দিয়ে দিব, ছাড় দিয়ে দিই পঞ্চাশ টাকা, এগারোশো পঞ্চাশ করে দেবো এটা। যদি আপনারা বেশি প্রোডাক্ট যারা নেবেন সেখান থেকে যদি বলেন যে আপু এখান থেকে একটা সেট দিয়ে দেন, সেই ক্ষেত্রে পঞ্চাশ টাকা আপনাদেরকে অনার করে দেবো।
আসলে অনার করা যায় না, একটা ড্রেস আমার পঞ্চাশ টাকা থাকে না। আমি তো ভাবি না যে এত লাভ করে কাস্টমাররা ড্রেসগুলো বিক্রি করতে পারবে, তাহলে হয়তো একটু লাভ বেশি পাওয়া যেত। শুরুতেই দিছি কম দামে, এখন মনে করেন অন্য কাজ দেখেন কাটোয়ার। এবার কিন্তু ঈদে এই ড্রেসগুলোই বেশি সেল হবে, প্রচুর সেল হবে, পুরো প্রচুর সেল হবে। আপনারা নিয়ে স্টক করেন, পরে আফসোস করবেন যে আপু তো বারবার বলছিল নেই নেই, আফসোস করবেন। দেখেন ডিজাইন দেখছেন তো, পুরা থ্রি ডি ডিজাইন, পুরা থ্রি থ্রি ডি। দাম হবে মাত্র বারোশো করে, মাত্র বারোশো। যারা কালার ভাঙ্গে নেবেন প্রতি ড্রেসে কিন্তু একশো টাকা করে বেশি দিতে হবে। যারা কালার ভাঙ্গে নেবেন প্রতি ড্রেসে একশো টাকা করে বেশি দিতে হবে। আর প্রচণ্ড সুন্দর সুন্দর ড্রেস, এটাও তো দেখাইতে চাইছিলাম, ওটাও দেখাইতে চাইছিলাম, ওটাও তো ডিজাইন। একটা খুলে, একটা উপর থেকে শুধু একটা খুলে দিয়ে দাও। আচ্ছা এটাও একটা খুলে। সুন্দর কথা বলবো না কি বলবো বলেন, কিছু বলার আছে? ধন্যবাদ, আপনি কমেন্ট করার জন্য আপনাকে ধন্যবাদ, অনেক ধন্যবাদ। ঠিক আছে, এটা দেখেন পুরা কাজ করা, এটার দাম কিন্তু হবে, এটার দামও হবে কত করে, এটার দামও হবে মাত্র এগারোশো টাকা। এটা কিন্তু আগের প্রাইস আপনার এগারোশো টাকা, আমাদের এগারোশো টাকাই এখনো আছে। ছেট নিলে এগারোশো, ছেট ভাঙ্গে নিলে বারোশো টাকা। দেখেন পুরো ওড়নাটাই কিন্তু কাজ করা আছে। এটা চারটা কালার আছে। তো আবার কালারটা খুললা, ও এটার কালার খুলছো। যেটা দেখাইলাম ওটা হলো বাঙ্গি, এটা এটা কি কি কালার বলে, ছিগরিনও তো হয় না এটা, ওই ছিগরিনই ধরেন, ছিগরিন। আর এটা হবে গোল্ডেন, মানে যেটাকে আমরা মাস্টার কালার বলি। এই যে আরেকটা ডিজাইন আছে, এগুলো এগারোশো টাকা। অনেকগুলো ডিজাইন দেখালাম, এগুলো আগেই আসলে দেখানো দরকার ছিল। ঠিক আছে, ভরপুর কাজ আছে দেখেন। এটা হাতা, যার যেটা ভালো লাগবে স্ক্রিনশট দেবেন, অর্ডার দিয়ে দেবেন। অরিজিনাল কাপড়, অরিজিনাল সব, ব্যাক সাইড সামনের সাইড পুরোটাই অরিজিনাল। ঠিক আছে, কোয়ালিটি যদি আপনারা বুঝতে চান, কোয়ালিটি কোয়ালিটি যদি সম্পর্কে জানতে চান, আমাদের কাছ থেকে প্রোডাক্ট নিয়ে মার্কেট ঘুরবেন, দেখবেন আমার এই কোয়ালিটি, আমার এই ডিজাইন এই দামে কি পান নাকি।
এটা হবে মাস্টার কালার, এটা কিন্তু হয়তো ভিডিওতে হলুদ দেখা যেতে পারে, এটা মাস্টার কালার, এটা বাঙ্গি কালার, এটা সি গ্রিন, ঠিক আছে, চারটা কালার। তো যার যে কালারটা ভালো লাগে স্ক্রিনশট দিবেন, অর্ডার দিয়ে দেবেন। ইমো হোয়াটসঅ্যাপে অর্ডার দিলে সবচেয়ে বেশি ভালো হয়, তাড়াতাড়ি অর্ডার পেয়ে যাবেন। পাঁচশো দশ টাকা কিংবা এক হাজার বিশ টাকা অ্যাডভান্স করে।